আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দোয়া ভালো আছি। তো দেখুন আমার কদু ক্ষেত বৃষ্টিতে ভিজে গেছে। আমার কদু ক্ষেতের মধ্যে আশি নব্বইটা কদু আমি বিক্রি করছি এই কদু ক্ষেতের মধ্যে। তো এখন আমার কদু ক্ষেত বৃষ্টিতে ভিজে গেছে। সবাই আমার কদু ক্ষেতের জন্য দোয়া করবেন যেন আমার কদু ক্ষেত সুস্থ থাকে, নিরাপদ থাকে, যেন আমার কদু ক্ষেত পানি খইরা না ভিজে, পানি যেন না উঠে বেশি। যদি বেশি পানি উঠে তাহলে আমার কদু ক্ষেত সমস্যা হবে, গোড়া পচে যাইব। গোড়া পচে গেলে আর কদু ধরবে না, কদু না ধরলে আর পাবলিকে খাইতে পারবো না, দেশের উন্নতি হবে না। তো আমার কদু ক্ষেত দেখুন, আমি একটু দেখাই আপনাদেরকে আমার কদু ক্ষেতটা। আমি একটু ফিরতে আসি, দেখুন কদু ক্ষেত, এই যে আমার কদু ক্ষেত, বৃষ্টি পড়তেছে কদু ক্ষেতের উপরে। এই মাথায় মাথায় কদু ক্ষেত লাগাইছিলাম, এখানে আশিটা কদু বিক্রি হচ্ছি। তো আরো কদু আছে। তো কদু কিভাবে বিক্রি করবেন, কিভাবে গাছ লাগাইতে হয় আপনারা অনেক জানেন না। গাছ লাগাইতে হলে গাছের যত্ন করতে হবে, যত্ন করণ ছাড়া আপনি গাছ হবে না কখনো। আমি অনেক যত্ন করছি গাছগুলারে, যত্ন করার কারণে আমার কদু ধরছে অনেক, অনেকগুলা কদু ধরছে। এখন আরো কয়টা কদু আছে, এখন কয়টা আছে আমি কি গণে দেখাই আপনাদেরকে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নটা, দশটা, বারোটা, আরো বারোটা কদু আছে ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ। যারা কদু নিতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে কদু পাঠাই দিমু, বাড়িতে নিয়ে পাঁচ পৌঁছাই দিব কদু। তো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক আইডিটা ফলো করে দিবেন, আর যারা আমার পেজ থেকে ভিডিও দেখেন পেজটাকেও ফলো করে দিবেন। আমার ফেসবুক আইডিকেও ভিডিও সারি, পেজের মধ্যেও ভিডিও সারি, ইউটিউব চ্যানেলেও ভিডিও সারি, যেখানে আমি সাকসেসফুল হইতে পারি। তো দেখুন আমার কদু ক্ষেত, আল্লাহর রহমতে আমার এখনও ফুল ধরতেছে, অনেক ফুল আছে কদু ক্ষেতে, আরও মনে করেন পাঁচশো মতন ফুল আছে, কড়া করা আছে, ছোটো ছোটো কড়া করা। তো আল্লাহর রহমতে আমার কদু বড় হবে, বড় হলে আমি দেশে উন্নতি করবো। আমি কদু বেচে সংসার চালাতে পারি। অনেক কদু আছে আমার ক্ষেতের মধ্যে, আরও মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়াগুলো এখনো ধরে নেই, মিষ্টি কুমড়া ধরবার কদিন পরে। যত কদু লাগাইছি কদু ধরতেছে এখন, কদুগুলো আমার সার দিছি, সার দিছি, মুরগা গু দিছি, সব কিছু দিছি, দিয়া আমার কদুকে টিকাইছি। এখানে আরও কদু আছে, অনেকগুলা কদু। তো কদুগুলো বিক্রি করবো কালকে বেলা। কেন বিশ বারোটা কদু আছে, বড় বড় কদু, এগুলো বিক্রি করা হবে দুই দিন পরে। দুদিন বিক্রি করে এরপরে আবার সার দিমু, সার দিয়ে আবার সুন্দর করে যত্ন করে দিব। তো এখন বৃষ্টি আইছে, বৃষ্টির কারণে আমার কদু ক্ষেতগুলা অলরেডি দোয়া করতেছি, কদু ক্ষেতের গোড়া যদি পানি উড়ে তাহলে কদু ক্ষেত মরি সাফ হয়ে যাবো, আর কোনো কদু ধরবো না। তো আমার কদু ক্ষেতের গোড়া যেন সুস্থ থাকে, নিরাপদ থাকে, আমি সে চিন্তা করতেছি। তো যারা যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক কষ্ট করে পরিশ্রম করে ভিডিও বানাই, সকালটা কিছু না খায় না খায় ভাই ভিডিও বানাই ভাই, সকাল থেকে কিছু খাই না, মেঘের কারণে দোকানে যেতে পারি না, কিছু খাইতে পারি না, তবু ভিডিও বানাতেছি আপনাদের জন্য। আপনারা যদি মায়া মহব্বত না দেন তাহলে মায়া মহব্বত কেটে দিব? ভালো করে ভিডিওটা ফলো করে দিবেন, ঠিক আছে? তো আর কি করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে, আপনার সাথে কথা হবে, আড্ডা হবে, আনন্দ হবে, ফুর্তি হবে। এখানে বিদায় নিচ্ছি আমি।